গুমের রাজ্য কায়েম হয়েছে। ডিএমপি কমিশনার থাকা অবস্থায় সরকার বিরোধী অপরাধ করছে, সেই অপরাধের দায় তাকে সরকার পদক্ষেপ নিচ্ছে, তাকে বের করে দিয়ে পদক্ষেপ নিচ্ছে। বেনজির সাহেব চলে গেছেন, কথিত
মাননীয় প্রধানমন্ত্রী, এলাকাটি আপনারই, আপনি একবার এলাকায় আসুন, আপনি দেখে যান কিভাবে এখানকার জায়গা জমি সংখ্যালঘুদের জবরদখল করেছেন বেনজির।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বেরিয়ে এলো চাঞ্চল্য তথ্য। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন আপনাদেরকে বিস্তারিত। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিও ক্লিপটি কন্টিনিউ করবেন। কিছু বিশেষ বিশেষ তথ্য আছে আজকের এই ভিডিওর শেষে। দর্শক, বেরিয়ে আসলো বেনজির সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিল হাইকোর্টের এক ব্যারিস্টার। দর্শক, ইনি চাঞ্চল্যক এমনই কিছু তথ্য দিল যেটা আগে পরে কখনোই বেরিয়ে আসেনি। এ যেমন গর্তে থেকে বেরিয়ে আসলো বিষধর সাপ। দর্শক, এই বেনজির আহমেদ বিগত দিনে যত কর্মকাণ্ড করেছে, কিভাবে সে এত টাকার মালিক হয়েছে, কিভাবে সে সম্পদের পাহাড় তৈরি করেছে, দর্শক এই ভিডিওতে আজকে আমরা জানবো যেটা বেরিয়ে আসলো হাইকোর্টের রুল থেকে। দর্শক, এই হাইকোর্টের চাঞ্চল্যকর তথ্য আমরা অবশ্যই আজকের এই ভিডিওতে জানবো। দর্শক, চলুন আমি বেশি কথা বাড়াবো না, চলে যাই সেই ভিডিওতে। কি এমন তথ্য দিল যে বেনজির আহমেদ এই তথ্য পেয়েই Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষিপ্ত হয়ে বলল যে যে কোনো তার বিনিময় তার বিচার করা হবে এই Bangladesh এ। দুর্নীতির বিপক্ষে যে লড়বে, দুর্নীতির বিপক্ষে অবশ্যই কাজ করবে Bangladesh সরকার। দর্শক, চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্য ভিডিওটি দেখি।
তার নামটাই হচ্ছে নজিরবিহীন, এবং তার সমস্ত কার্যক্রমই আমরা দেখছি নজিরবিহীন। নামের অর্থ তার সাথে মিল আছে, বেনজির মানে নজিরবিহীন। কেন এই কথাটা বললাম? দেখুন, বেনজির সাহেব ডিএমপির কমিশনার হলেন 14 অক্টোবর 2010, এবং Bangladesh এ এই 10, 11, 12 থেকে কিন্তু গুমের রাজ্য কায়েম হয়েছে। ডিএমপি কমিশনার থাকা অবস্থায় সরকার বিরোধী রাজনৈতিক দলের ছাত্রদল, যুবদল, বিএনপির অনেক নেতাকর্মী কিন্তু গুম এবং ক্রসফায়ারের শিকার হয়েছিলেন বিভিন্ন ওয়ার্ড, থানা। তার শুধুমাত্র অর্থনৈতিক দুর্নীতির বিষয়ে কথা হচ্ছে, যেটা জাতি এবং ক্ষতিগ্রস্ত পরিবার বিক্ষুব্ধ, সংক্ষুব্ধ। ডিএমপি কমিশনার থাকাকালীন সময়ে তিনি মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত।
5 বছর যখন ডিএমপি কমিশনার ছিলেন, সরকার বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, ক্রস ফায়ারে গিয়েছে। পরবর্তীতে 2015 থেকে 20 পর্যন্ত তিনি র্যাবের ডিজি ছিলেন এবং র্যাবের ডিজি থাকা অবস্থায় মানবতা বিরোধী এমন অপরাধ করেছিলেন যে কারণে 2021 সনের 10ই ডিসেম্বর ইউনাইটেড স্টেট ডিপার্টমেন্ট তাকে পার্সোনালি স্যাংশনের আওতায় নিয়ে আসে। অর্থাৎ তার মানবতা বিরোধী কার্যক্রমের বিচার এই দেশের মানুষ চায়, যেমনিভাবে চাচ্ছে দুর্নীতির বিচার। আর আপনারা জানেন, আপনারা জিজ্ঞেস করলেন যে তার যে এই যে বিচারের বা তদন্তের বিষয়টা হচ্ছে কি, আমি যা বললাম যে বেনজির নজিরবিহীন। দেখুন, এই যে দুর্নীতি দমন কমিশনে কথিত একটা চিঠি পাঠিয়েছেন একজন আইনজীবী, আদৌ চিঠি কি পাঠানো হয়েছে? কোনো আইনজীবীর নাম কি এখন পর্যন্ত কেউ বলেছে? কি গ্রাউন্ডে তার সময় চেয়েছে, কেউ কি কিছু বলেছে? অনেকেই মনে করছে যে এটা গায়েবী, অনেকেই মনে করছে এটা ভুতুড়ে আইনজীবী বা ভুতুড়ে চিঠি। আদৌ কোনো চিঠি এসেছে কিনা, যদি কোনো চিঠি এসে থাকে জাতির সামনে সেটা দিতে হবে এবং কোন গ্রাউন্ডে তার সময় চেয়েছে। অফকোর্স আইনের আশ্রয় নেওয়ার অধিকার প্রত্যেকটা ক্রিমিনালের আছে, প্রত্যেকটা ক্রিমিনালের আছে। এই আইনের আশ্রয়টা যে নিচ্ছে সেটার মধ্যে কোনো ট্রান্সপারেন্সি নাই, যে কারণে দেশের মানুষ মনে করছে সরকার, সরকারের নীতি নির্ধারণী ফোরাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, যে কারণেই তার বেনজির সাহেবের অর্থনৈতিক দুর্নীতি সহ মানবতা বিরোধী যে সমস্ত অপরাধ করেছে সেই অপরাধের তদন্ত ঢিলে তালে হচ্ছে। সময় নিয়েছে, সেই সময়ের ব্যাখ্যা, কোন গ্রাউন্ডে সময় নিয়েছে সেটার কোনো উল্লেখ নাই, কে সময় নিয়েছে উল্লেখ নেই। আমরা শুনলাম যে দুদকের পক্ষ থেকে বলা হয়েছে আইনজীবী সময় নিয়েছে, আইনজীবী একজন সময় নিয়েছে। আদৌ কি তা হয়েছে? আপনারা মিডিয়াতে কি দেখেছেন? দেশের মানুষ কি দেখেছেন কোন আইনজীবী কোন গ্রাউন্ডে সময় নিয়েছে? আমরা মনে করি প্রত্যেকটা জিনিসে এটা জাতির সাথে ভাওতাবাজি করছে এবং সরকার ইচ্ছাকৃতভাবে বেনজিরকে রক্ষা করার জন্য যত ধরনের অপকৌশল নেওয়া দরকার সেই কৌশল নিচ্ছে। কিন্তু একটা কথা এখানে প্রণিধানযোগ্য, বেনজির আহমেদ যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি তাকে পেতে হবে, আইনের কাঠগড়ায় তাকে আজ হোক কাল হোক আসতে হবে। উনি বলতেন যখন পুলিশের আইজিপি ছিলেন, কমিশনার ছিলেন, যে মাটির তল থেকে বের করে নিয়ে আসব। বিরোধী দলের নেতাকর্মীদের ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো উনি উচ্চারণ করতেন, ঘর থেকে ঘরে ঘরে টুকায় নিয়ে আসব। বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মীদের ক্ষেত্রে এই ওয়ার্ডগুলা ইউজ করতেন, যে কারণে মানুষ এখন উল্টাটা প্রত্যাশা করছে।
দর্শক, এতক্ষণ যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আর কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদেরকে নিয়ে যাব সোজা সেই ভিডিওটি, যে ভিডিওটিতে যে বেনজির আহমেদের যে গোপালগঞ্জে যে রিসোর্ট করেছিল সেই রিসোর্টের যে জমির এবং নিলাম হয়ে গেল হাইকোর্টের থেকে, যে ম্যাজিস্ট্রেট যে কি বলল Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তাকে আমন্ত্রণ করলো যে আপনি আসেন একবার, আপনার এলাকা তো গোপালগঞ্জ, আপনি একটু দেখুন আসে এখানে কি অবস্থা করেছে আমাদের সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ। দর্শক, এই সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদকে এমন কিছু তথ্য দিছে আজকের এই হাইকোর্টের জেলা প্রশাসক যে বেনজির আহমেদকে পুরোপুরি ফাঁসিয়ে দেবে। এবং Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিবৃতিতে বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি বলছি যে কোনো তার বিনিময় বেনজির আহমেদের বিচার করা হবে এবং সে তার বাড়ি যেখানেই হোক। সে হয়তো ভাবছে যে Bangladesh এর অনেকেই ভাবছে যে বিশেষ বিশেষ কিছু লোক ভাবছে যে Bangladesh এর যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকায় গোপালগঞ্জে বাড়ি, তার হয়তো কিছু হবে না। তো যে দুর্নীতি করবে দুর্নীতির বিচার অবশ্যই করা হবে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বলছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে বেনজির সম্পর্কে কি বলেছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
যে কারণে রিসোর্টটি ঘুরে দেখেন Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাস গুপ্ত। এ সময় তিনি বলেন, প্রশাসনের কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটি আবেদন করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, এলাকাটি আপনারই, আপনি একবার এলাকায় আসুন, আপনি দেখে যান কিভাবে এখানকার জায়গা জমির সংখ্যালঘুদের জবরদখল করেছেন বেনজির আহমেদ।
এদিকে রিসোর্টের কিছু জমি নিজেদের বলে দাবি করেছেন স্থানীয়রা।
আমাদের জমি জমা এগুলো জোরপূর্বক বালি ভরাট করে অবৈধভাবে এলজিডির রাস্তায় বেড়া দিয়ে আমাদের জায়গায় যাতায়াত করতে পারিনি এতদিন পর্যন্ত, এখনো সেভাবে গেট করা আছে, প্লাস বেড়া দিয়ে আটকাই দিয়েছে।
বিভিন্ন ধরনের প্রচেষ্টার মাধ্যমে এই জমি নেছে, আমাদের জমির পাশ দিয়ে যে এলজিডির রাস্তা ওইটাও আটকাই দিছে। বিভিন্ন ধরনের অন্যায় অত্যাচার আমাদের উপর করা হয়েছে।
এরই মধ্যে গোপালগঞ্জের Savanna eco resort and natural পার্কের পুকুর থেকে মাছ চুরির অভিযোগ উঠেছে। এই ঘটনায় রিসোর্টের মৎস্য হ্যাচারি কর্মকর্তা শফিকুল ইসলামের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
গোপনে মাছগুলা চুরি করে উঠিয়ে বিক্রি করার পায়তারা করছিল, আমরা সেই মাছগুলা জব্দ করি।
পুরা রিসোর্টটি আগে যেভাবে ছিল সেভাবে থাকবে, শুধু আমাদের ব্যবস্থাপনা এখন আমরা চালু করব।
র্যাবের মহাপরিচালক এবং আইজিপি থাকাকালীন গোপালগঞ্জ সদর উপজেলার শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রাম ও মাঝকান্দি গ্রামের 621 বিঘা জমির উপর গড়ে তোলেন Savanna eco resort and natural park.
Jibon Ahmed, NTV news desk.
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।